মহাত্মা গান্ধীর নামাঙ্কিত কেন্দ্রীয় প্রকল্পের নাম পরিবর্তনের প্রতিবাদে সরব হলো মহিলা কংগ্রেস। শুক্রবার গান্ধীজির প্রয়াণ দিবসে হাওড়া সদর মহিলা কংগ্রেসের পক্ষ থেকে জেলা শাসকের দফতরে একটি বিক্ষোভ কর্মসূচি ও ডেপুটেশন জমা দেওয়া হয়। এদিন হাওড়া শহরে একটি প্রতিবাদ মিছিল বের করেন কংগ্রেস কর্মীরা। তাদের অভিযোগ, গত 3 বছর ধরে 100 দিনের কাজের প্রকল্পের শ্রমিকদের বকেয়া পারিশ্রমিক দিচ্ছেন না মোদী সরকার, যার ফলে গ্রামীণ অর্থনীতি ধুঁকছে। হাওড়া জেলা শাসকের কার্যালয়ে ডেপুটেশন জমা দেওয়াকে কেন্দ্র করে এদিন এলাকায় সাময়িক উত্তেজনা সৃষ্টি হয়, তবে পুলিশের তৎপরতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকে। মহাত্মা গান্ধীর নামাঙ্কিত কেন্দ্রীয় প্রকল্পের নাম পরিবর্তনের প্রতিবাদে সরব হলো মহিলা কংগ্রেস। শুক্রবার গান্ধীজির প্রয়াণ দিবসে হাওড়া সদর মহিলা কংগ্রেসের পক্ষ থেকে জেলা শাসকের দফতরে একটি বিক্ষোভ কর্মসূচি ও ডেপুটেশন জমা দেওয়া হয়। এদিন হাওড়া শহরে একটি প্রতিবাদ মিছিল বের করেন কংগ্রেস কর্মীরা। তাদের অভিযোগ, গত 3 বছর ধরে 100 দিনের কাজের প্রকল্পের শ্রমিকদের বকেয়া পারিশ্রমিক দিচ্ছেন না মোদী সরকার, যার ফলে গ্রামীণ অর্থনীতি ধুঁকছে। হাওড়া জেলা শাসকের কার্যালয়ে ডেপুটেশন জমা দেওয়াকে কেন্দ্র করে এদিন এলাকায় সাময়িক উত্তেজনা সৃষ্টি হয়, তবে পুলিশের তৎপরতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকে।